প্রমাণিত, বাবু ভাই প্রমাণিত, বাবু ভাইয়ের ব্যাপারে কিছুই বলার নেই, শতাব্দীর ব্যাপারেও কিছু বলার নেই। ওরা ভালো করবে এটা আমি ডেফিনেট।
আ
সো এটা নিয়ে আমার কোনো মানে আমি ভালো দেখবো, ভালো দেখতে পাবো এটা আমি জানি। এটা দেখতে আসার কারণ হচ্ছে এই ছবিটি যে পরিচালনা করেছেন ফুয়াদ চৌধুরী, উনি আমাদের খুব রেসপেক্টেড একজন মানুষ, খুব কাছের একজন মানুষ, আহ ওনাকে খুব শ্রদ্ধা করি, যে কারণে মনে হয়েছে যে আগে ওনার ছবিটা দিয়ে শুরু করি, তারপরে তো আরো ছবি আছে, খুব মানে এবার তো অনেকগুলো ছবি এসছে, এরপরে এক এক করে অন্যগুলো।
মুভিটা নিয়ে আপনার এক্সপেকটেশনটা কি?
এক্সপেকটেশন খুব ভালো। আমি মুভিটার এর মধ্যে গান দেখেছি, ট্রেলার যা দেখেছি তাতে আমার মনে হয়েছে যে এটা একটা ভালো ছবি হবে। অ্যাজ ফার এর কন্টেন্টও মনে হয়েছে যে যুগোপযোগী একটা কিছু ডিফারেন্ট টাইপের একটা কিছু গল্প হবে, যে কারণে দেখার আগ্রহটাও আছে।
এই মুভিতে আমাদের আ মোটামুটি আ বেশিরভাগ ইয়াই নতুন, মানে মুখ নতুন। তার মধ্যে পুরান হলো আমাদের আ যে বাবু ভাই আছে।
শতাব্দী আছে,
ওনাদের আ আপনার অ্যাক্টিং নিয়ে বা ওনাদের কাছ থেকে আপনার আশাটা কি?
মানে যারা পুরনো তাদের কাছ থেকে, তাদের কাছ থেকে তো নতুন করে আশা করার কিছু নেই, কারণ তারা তো পুরনো, তাদের কাছ থেকে তাদের কাছ থেকে তো নতুন করে আশা করার কিছু নেই, কারণ তারা তো প্রমাণিত, বাবু ভাই প্রমাণিত, বাবু ভাইয়ের ব্যাপারে কিছুই বলার নেই, শতাব্দীর ব্যাপারেও কিছু বলার নেই। ওরা ভালো করবে এটা আমি ডেফিনেট।
আ
সো এটা নিয়ে আমার কোনো মানে আমি ভালো দেখবো, ভালো দেখতে পাবো এটা আমি জানি।
নতুনদের নিয়ে।
আর নতুনদের নিয়ে, নতুন এখানে নতুন বলবো না, নওশাবা তো পুরনোই, নওশাবা তো আগে অনেক কাজ করেছে, she is good.
হুম।
নওশাবাও ভালো করবে, কারণ ওরা একটা ভালো করার প্রবণতা ভীষণভাবে আছে, ও চেষ্টা করে ভীষণ। সো আমার ধারণা যে আমি ভালো একটা জিনিস দেখবো এবং সবার পারফরমেন্স ভালো।
আ এই যে আজকে আ একই দিনে একসাথে পাঁচটা বাংলা মুভি আ রিলিজ হইছে। এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
এটা তো আমাদের মানে চলচ্চিত্রের জন্য, মানে আমাদের যে এই অঙ্গনের জন্য ভীষণ রকমের সুখবর। কারণ হচ্ছে আহ অনেক রকম সময় বাজে সময় যাচ্ছিল তো, গত বছরও যেমন দু চারটা ছবির জন্য খুব আমরা হলে দর্শক ঢল নেমেছে, দেখতে চেয়েছে। তো এরকম যদি পরপর ছবিগুলো আসে, বিশেষ করে ঈদকে মানে সামনে রেখে তো ভালো ভালো ছবি আসলে নির্মাণ হয় এবং সেই ছবিগুলো আসে, তো দর্শকরাও হলমুখী হয়, এতে করে হলের ব্যবসাটাও তো দেখার বিষয়, তাই না? কারণ লগ্নি তো হচ্ছে টাকা, সেটা যদি উঠে না আসে তাহলে তো কোনো মানে নেই। তো আমার মনে হয় যে এটা খুব ভালো একটা আভাস সিনেমার।
হ্যাঁ।